এই দেশে জল দে তো এক বোতল।
দাঁড়াও,
হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে Pinki Ghosh mini blog and cooking চ্যানেলে স্বাগত। এক বোতল জল দে আমাকে। পাবো না জেনে ও মিছি মিছি কেন তোমাকেই ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
এটা ফেলে দিব।
এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
বোতলটা দাও।
বিশ্ব বাংলা হাই, কেমন আছো ফ্রেন্ড? Thank you.
বোতল বোতলটা দাও, ওইটা দাও, ওই নিচটা।
আমার জল দাও তো। হ্যাঁ।
আরে ও ফ্রিজে ঢুকাবো, আমি ভরে দিচ্ছি তো,
কি করবি নীলটা দিয়ে তুই? গিলবো কি?
হ্যাঁ।
নাহলে তো ফ্রিজে জল পড়বে।
জয় সর, কি করছো কাকি? খেতে বসলাম রে ভাই, খিদা পাইছে।
এটা শুধু মুছে,
সকাল থেকে টোটো টোটো করে ঘুরে বেরিয়েছি, আর এখন বসেছি খেতে।
বুঝলে?
দুপুর না সকাল জানি না। Thank you Jaya, please একটি লাইক করে দে। আর কেমন আছিস বল জয়া, কি করছো? যা দোয়ার কথা তোর ব্যবস্থা আমি করতেছি। ভালো আছো? কি করছিস জয়া? জয়া শর্ট খুব সুন্দর একটি চ্যানেল। আমার একটি আমার একটা মানে সম্পর্কে আমাদের মেয়ে হয়, কিন্তু বন্ধুর মতো আমরা মিশি। সকলে প্লিজ এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও। যারা লাইভে জয়েন করছো, রিলস বানাবো ও জয়াকে প্লিজ সকলে একটু সাপোর্ট করে দিও। বিশ্ব বাংলা চিনতে পেরেছো? না গো, আমি চিনতে পারিনি, একটু পরিচয় দিলে ভালো হয়। সকলে প্লিজ একটু লাইক করে দাও আর একটা করে কমেন্ট করো। সকলে কেমন আছো বলো? এই ফ্রিজের থেকে একটা লেবু নিয়ে আয় তো। এক হাঁড়ি ভাত, ভাতটা রাত্রেবেলা করলাম, তার জন্য সকালে আর ভাত করলাম না, ভাত সব ঘেমে উঠেছে, কি জ্বালা। এবারে চালটা আজকে সম্রাট আসেনি। ও বুঝলাম, সম্রাট আজকে সম্রাট আসেনি। ও তো কেমন আছো বলো?
আইসক্রিম বানিয়ে
তোকে আমি কি বলেছি, ফ্রিজ থেকে একটা লেবু দে আর চাকুটা আমাকে দে। তো বিশ্ব বাংলা কেমন আছো একটি লাইক করে দাও।
আমার আজকে কি বার?
আর যারা যারা লাইভে জয়েন করছো অনেক
আমার
আজকে সানডে সানডে ও সানডে।
ধন্যবাদ।
তাহলে আজ পেঁয়াজ কাটবি।
হ্যাঁ, আমার কাছে পেঁয়াজ আর ই নিয়ে আয়। কি জ্বালা, গরমের মধ্যে আমার সব ভাত করা গেল শেষে।
আর পেঁয়াজ খেতে ভালো লাগে।
জয়রুল মোল্লা, হ্যাঁ হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? বিশ্ব বাংলা ভালো আছি, thank you so much. Biswa Bangla ভালো আছি, thank you.
কি মা কি লেবু কই?
ফ্রিজের ডয়ারে দেখ লেবু আছে, লেবু কোথায় কি কোথায় ওরা কেউ খুঁজে পায় না। জয়া স্যার thanks কাকি চ্যানেলের নামটা নেওয়ার জন্য।
পেঁয়াজ পেঁয়াজ
অবশ্যই, কেন নেব না, আমার লাইভে জয়েন করবি, আমি অবশ্যই প্রতিদিন তোকে নাম নেব, প্রতিদিন নেব।
পেঁয়াজ নাও।
এই আমাকে চাকু দে আর লেবুটা দে, অবশ্যই নাম নেব।
তোমাকে দেবো।
সকলে প্লিজ এই জয়া শর্টকে একটু সাপোর্ট করে দেবে, এটা আমার একদম বন্ধু বলতে পারো, আমার মেয়েই হয় সম্পর্কে। কিন্তু
মাকে বলছি তোকে।
এম আমাকে একটা বাজে কমেন্ট করেছো কেন, কি কারণে তুমি এই বাজে কমেন্টটা যে করেছো কেন, কিসের জন্য বলো? জয়রুল মোল্লা বলো দাদা ভাই কেমন আছো বলো।
আজকে পেঁয়াজ খাবে, তারপরে আমি খাবো।
বিশ্ব বাংলা মধ্য মধ্য তোমার লাইভ দেখি তো সম্রাটকে, লাইভে দেখি তো সম্রাটকে।
ও ভাই আলু পাপা খাইনি,
ও সঞ্জয়, আমার ভাবনা বলে I miss you, আমার মন বলে I feel you, আমার চোখ বলে I C U, আমার হৃদয় বলে I like you, আর আমার এস এম এস বলে how are you.
লেবুটা কেটে নেয়।
Thank you so much এত সুন্দর একটি লাইক করার জন্য। কি হয়েছে কি? আমি ভালো আছি সঞ্জয়, তুমি কেমন আছো? Thank you so much. Barun Roy কেমন আছো বৌদি তুমি? আমি ভালো আছি। বরুণ রয়, বৌদি বলার থেকে দিদি ভাই বললে মনে হয় একটু খুশি হতাম। বরুণ রয় আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কে কোন জায়গা থেকে লাইভ দেখছো প্লিজ একটু মেনশন করবে। এদিকে কি জায়গায় গিয়ে বসবি? কে কোন জায়গা থেকে লাইভ দেখছো প্লিজ একটু জায়গাটার নাম নেবে। আমি ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্ট রানাঘাট থেকে বলছি, তোমরা কে কোন জায়গা থেকে আছো? সম্রাটকে তো খুঁজে পাচ্ছি না গো। বিশ্ব বাংলা সম্রাট কোথায় আছে আমি জানি না গো। সম্রাট আজকে আমার লাইভে জয়েন করেনি, মাঝে মাঝে জয়েন করে, আজকে জয়েন করেনি। তো একটি লাইক করে দাও প্লিজ কেউ, বিশ্ব বাংলা প্লিজ একটি লাইক করে দাও।
আমাকে লেবু দেবা।
কিপটামি করছো কেন গো? Sukumar De hi. Sanjay sorry Sujoy নাম ভুল করে কুয়েত থেকে দেখছিলাম,
তুমি একটা দাও তো।
সরি সুজয়, সরি সুজয় দা, thank extremely very sorry, আমার হয়তো দেখা দেখার ভুল হয়েছে।
না,
Sukumar De hello, hello friend.
জিজে জিজে বুবা
আর বরুণ রয়, আমি দার্জিলিং থেকে বলছি বৌদি, thank you.
বাবা যাচ্ছি না।
Darjeeling থেকে।
কি করে
আর আছো কুয়েত, সুজয় দা, সুজয় দা, কুয়েতে আমার দুটো দাদা থাকে, খুব সুন্দর। মানে এখন তো কুয়েতে ওয়েদারটা খুব সুন্দর বলো, ঠান্ডা ঠান্ডা আছে।
আমি আমি মাথা মাথা মাথা
বিশ্ব বাংলা, আমি চঞ্চলা বলছি, আমি চঞ্চলা বলছি। চঞ্চলা, তুমি চ্যানেলের নাম চেঞ্জ করেছো?
আমি
জয়া ভাই কেমন আছে?
খাতা
ভাই ভালো আছে। সুকুমার, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট। চঞ্চলা, তুমি চ্যানেলের নাম চেঞ্জ করেছো? আমি তোমাকে অনেক খুঁজেছি গো, কিন্তু পাইনি। সুজয়, সঞ্জয়, সুজয়, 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 সরি সরি সুজয়, নরম হাতের মিষ্টি লেখা, বন্ধু আমি বড় একা, চাঁদের গায়ে জ্যোৎস্না মাখা, মনটা আমার ভীষণ ফাঁকা, ফাঁকা ফাঁকা মনটা পূরণ করো বন্ধু আমার মিস করো। বরুণ রয়, কি করছো বৌদি তুমি? আমি ছেলেদের খাইতে দি খেতে দিচ্ছি। বিশ্ব বাংলা, এটা আমার সাপোর্ট আইডি। ও আচ্ছা ঠিক আছে। বিশ্ব চঞ্চলা, তোমার আইডিটা আমি প্রচুর খুঁজেছি জানো, কিন্তু আমি পাইনি। আমি তোমাকে খুব খুব মিস করেছি, আগে তো তোমাকে প্রচুর সাপোর্ট করতাম, পাইনি। অবশ্যই আমি তোমার চ্যানেলটিকে সার্চ করবো, তুমি আমাকে একটা কমেন্ট করে দিও। হ্যাঁ, এটা আমার সাপোর্ট আইডি। চঞ্চলা, আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, আমি সম্রাটের কাছে তোমার অনেক গল্প শুনেছি, অনেক গল্প শুনেছি, আজকেও খোঁজ নিচ্ছিলাম। সুজয়, কষ্ট ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ, তারার সাথে থাকি আমি, চাঁদের পাশে থাকি, চাঁদের পাশাপাশি, আজব এক মানুষ আমি, দুঃখ পেলেও হাসি। ভেরি নাইস, দারুণ শায়রি, দারুণ। সুকুমার রয়, তুমি কি করো? আমি কিছু করি না গো, বাড়িতে হাউস ওয়াইফ।
আমা
বিশ্ব বাংলা, সম্রাটের সঙ্গে একটু দরকার ছিল।
জল দাও,
সুকুমার দে, কি কাজ করছো?
দাঁড়াও।
আমি ছেলেদের খাবার খেতে দিচ্ছি গো, কোনো কাজ করছি না, আমি ছেলেদের খাবার খেতে দিচ্ছি।
জল
সম্রাটের সঙ্গে একটু দরকার ছিল। সম্রাটের তো ফোন নাম্বার আমার কাছে নাই গো, ওই মাঝে মাঝে আমার সঙ্গে এই ইসে
ধুয়েছে মালটা, ধুয়েছে, টেবিলে ছিল তো, টেবিলে ছিল, টেবিলে ছিল তো,
মাঝে মাঝে আমাকে তোমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে।
টেবিলে ছিল এটা, এটা টেবিলে ছিল। আরে
আহ, সুকুমার দে, রানাঘাটের কোথায় বাড়ি?
টেবিলে টেবিলে,
রানাঘাটের থেকে একটা স্টেশন পরে দাদা ভাই, কিন্তু আমাদের এই জায়গাটা বললে অনেকে চেনে না, তার জন্য রানাঘাট বলি।
তাই তো টেবিলে এনে রেখেছিল তো।
কি হয়েছে কি?
আরে
আর এখানে একটু গ্লাস,
মুখ বন্ধ কর,
ওটা আমি খাচ্ছি দেখো।
ওটা একটু গ্লাস
না,
তুই জিনিস।
বন্ধ করে করতে গেলে মুখ আর বন্ধ হয় না।
সুজয়, নদীর জল শুকিয়ে গেলে থাকবে শুধু বালি, তুমি আমায় ভুলে গেলে ভুলবো না আমি। অনেক ভালোবাসা আসবে যাবে জীবনের পাঠশালায়, আমার নামটা লিখো সবার নামের তলায়। বিশ্ব বাংলা, ওর নাম্বার আমার কাছে আছে কিন্তু ও ফোন ধরে না। ও আচ্ছা ঠিক আছে, এরপরে যদি আমার ওর সঙ্গে কথা হয় তাহলে আমি ওকে বলে দেবো, ঠিক আছে? চঞ্চলা, আমাকে একটা কমেন্ট করো, ঠিক আছে, ভিডিও, তাহলে আমি তোমার প্রোফাইলটা পেয়ে যাবো। আমি তোমাকে খুব মিস করি জানো, খুব খুব মিস করি, কিন্তু আমি তোমার আইডি তো পাই না, ওই নামে আইডি তো খুঁজলে পাই না। আহ বিশ্ব বাংলা ও সুকুমার দে, তোমার ছেলে মেয়ে কিসে পড়ে? আমার মেয়ে নাই, আমার দুটো ছেলে। আমার ছেলে বড় ছেলে স্ট্যান্ডার্ড থ্রিতে পড়ে, আর ছোট ছেলে তোমার নার্সারিতে পড়ে।
না না, আমি গেছি।
তোমার জন্য বৌদি কি করতে হবে বলো? বরুণ দে, আমার জন্য কিছু করতে হবে না গো, তোমরা সকলে আমাকে একটু সাপোর্ট করো তাহলে হবে। আমার ভিডিও দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে একটি করে, তাহলেই যথেষ্ট। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার একটু একটু সাপোর্ট করো ব্যাস। আর রোজ আমি কিন্তু বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে লাইভে আসার চেষ্টা করি, বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমি লাইভে আসার চেষ্টা করি। সকালবেলায় গিয়েছিলাম নাচের ক্লাসে, বেশি কিছু রান্না করতে পারিনি, বাড়ি এসে ভাত ছিল বলে আর ভাত করিনি, করেছি পুঁই শাক চচ্চড়ি। ভাতটা দেখলাম ঘেমে উঠেছে, একটু জল দিয়ে নিলাম, পান্তা ভাত বানিয়ে নিলাম।
আমাকে পান্তা ভাত মনে হয় তো
হ্যাঁ, বিশ্ব বাংলা, আমাকে একটু
পান্তা ভাত খাই। হুম,
পান্তা ভাত খায় না।
হেল্প করো, সম্রাটের সঙ্গে যোগাযোগ করে দাও না, একটু দরকার আছে।
পান্তা ভাত
ঠিক আছে, আমি বললাম তো সম্রাটের সঙ্গে যোগাযোগ করে দেবো, হ্যাঁ যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব।
মামা
সুজয়, দিন যায় দিন আসে। সুজয়, তুমি যে এত সুন্দর কমেন্ট করছো না, দারুণ দারুণ দারুণ, thank you.
ছোট কেটে পান্তা ভাত খায় না।
দিন যায় দিন আসে, স্রোতে ভাসে, কেউ কাঁদে কেউ হাসে, তাতে কি যায় আসে, খুঁজে দেখো আশেপাশে কেউ তোমায় তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে।
তাই না?
Thank you, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
ও মা, কি তো গেছে?
কি দিতে হয়ে গেছে? কিচ্ছু দিতে হয়নি। তুই লেবু কেমন চটকেছিস বসে বসে?
কই?
লবণটা নিয়ে আয় যা। বিশ্ব বাংলা, আমি তোমাকে বললাম তো হেল্প করবো, তুমি আমাকে একটা কমেন্ট করে রাখবে, ঠিক আছে? তাহলে আমি তোমার চ্যানেলটিকে খুঁজে পেয়ে যাবো। সুজয়, অল্প অল্প কথা থেকে কথামালার বৃষ্টি, ছোট ছোট গল্প থেকে ভালো লাগার সৃষ্টি, মাঝে মাঝে এস এম এস পাঠালে ভালোবাসা হয় মিষ্টি। Thank you, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো।
কই দেখি কেমন ভাত হয়েছে।
Thank you so much.
কেমন মেরেছিস তুই? লেবু এরকম চটকে গেছিস
উনি লেবুকে চটকেছে বসে বসে, ওনাকে লেবু মেখে দেওয়া আছে, ওনার তাতে হয়নি, উনি লেবুকে আচ্ছা করে চটকেছে। তো তোমরা যারা আমার লাইভে আছো প্লিজ একটু সাপোর্ট করো। আর
যে মেরে।
এই তোকে মাখতে হবে না, ওরটাও মেখে খেতে পারবে। এই খা তাড়াতাড়ি খা। এই চেয়ারটা থাকে ওই জায়গায়, ওই চেয়ারটা থাকে এখানে, আর এটা দিয়ে তুই বসেছিস। বল, তোদের জ্বালাতন আমার আর ভালো লাগে না। আহ বিশ্ব বাংলা বে, এই বেটা কি গো? আচ্ছা, তোমরা আজকে কিন্তু অনেকেই আমাকে অনেক ভালোবাসা দিলে, তার জন্য অনেক ধন্যবাদ। আমি বেশ কিছুদিন লাইভে আসতাম আগে, মাঝে কদিন আর লাইভে আসি না, তার জন্য কাউকে খুঁজেও পাচ্ছি না। আগে কিন্তু লাইভে বেশ সুন্দর ভিউজ হতো আমার, এখন যে কি হয়েছে। বিশ্ব চঞ্চলা, তুমি তো উঠে গেলে আর আমার আর কিছু হবে না গো। সবাই একদম চুপচাপ, কারোর কোনো প্রশ্ন নেই, সবাই চুপচাপ করে দেখছে আমি বসে বসে খাচ্ছি। সুজয়, রাতের আকাশে তাকালে দেখি লক্ষ তারার মেলা, এক চাঁদকে ঘিরেই যেন তাদের যত খেলা। বন্ধু অনেক পাওয়া যাবে বাড়ালেই হাত, আমার কাছে তুই যে বন্ধু ওই আকাশের চাঁদ। Thank you, তোমাকে আর কত thank you দেবো বলো, দিয়ে ছোট করবো না, কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, এত সুন্দর সুন্দর শায়রি দিচ্ছ, ভীষণ সুন্দর।
বিশ্ব বাংলা, আমার খুব কষ্ট হয়, আমার সাথে কথা বলে না সম্রাট। কেন, তোমার সাথে কি কিছু হয়েছে চঞ্চলা? চঞ্চলা, তোমার সাথে কিছু হয়েছে? না, তাহলে এরকম করছে কেন গো? আচ্ছা, তোমাদের ওইদিকে ওয়েদার কেমন? আমাদের ওইদিকে মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে, কেমন মেঘলা মেঘলা। অনেকদিন থেকে আমার ফোন ধরে না। ও, অনেকদিন ধরে তোমার ফোন ধরে না, কি কারণ সেটা জানো না?
ওরা তখন তো বৃষ্টি হচ্ছে না টিপ টিপ করে, তোমরা দেখতেই পেলে না। কিন্তু আমি এসে দেখি বাপরে কি আলু বানিয়েছো, বিশাল শক্ত।
বিশ্ব বাংলা বাই। ঠিক আছে চঞ্চলা, আমাকে আমার ভিডিওতে একটা কমেন্ট করে রেখে যাও, ঠিক আছে? তাহলে তোমার চ্যানেলটিতে আমি যাব। হ্যাঁ, কেউ তো কমেন্ট করছো না। তো বন্ধুরা, তোমাদের সকলকে বলছি, তোমরা সকলে সকলকে একটু সাপোর্ট করবে। আর আমার যদি ফেসবুক প্রোফাইলে কেউ জয়েন করতে চাও, অবশ্যই দেখবে আমার ইউটিউবের ডেসক্রিপশন লিঙ্কে আমার ফেসবুকের প্রোফাইল আইডি লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সকলে জয়েন করবে, ঠিক আছে? তো ফ্রেন্ড, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাচ্ছি tata, bye bye, good bye সকলকে। সকলে ভালো থেকো, আর সকলে অনেক ভালোবাসা দিয়েছো।
তার জন্য অনেক ধন্যবাদ। তোমাদের দাদা ভাই আমাকে অনেকবার করে ফোন করছে, আমি একটু ফোনটা ধরি। তো সকলকে টাটা, বাই।
উ উ।